এখনো পর্যন্ত যিনি প্রধানমন্ত্রী আছেন, আগামী দিন থাকবে না, তিনি এক্স হয়ে যাবেন, কিন্তু এখনো পর্যন্ত যেহেতু আছেন কেয়ারটেকার প্রাইম মিনিস্টার, তাই আমি এখনো পর্যন্ত বলছি তার স্বার্থের জন্যই এইভাবে ডেট করা হয়েছে। একদিকে গরমে বাচ্চারা জ্বলে যাচ্ছিল প্রায় রোদ্দুরে। আটটাই মে ছুটি দেওয়ার কথা স্কুল, আমরা ছুটি দিলাম বাইশে এপ্রিল। কেন দিলাম? বাচ্চাগুলো পারছিল না। আবার একদিকে বৃষ্টি, বাংলায় তো আপনারা জানেন নদী মাতৃকা অঞ্চল, কিছু হলে বৃষ্টি হবেই, প্রতি বছর লেগে আছে। নয় সুনামি, নয় আমফান, নয় একটা কিছু লেগে আছে তো আছেই। কালকে আমি যখন বাড়ির থেকে বেরোচ্ছিলাম খড়দা কামারহাটিতে মিটিং করবার জন্য, বাপরে এক ঘন্টায় মনে হলো এক কোমর জল জমে গেল, বৃষ্টির এতটা গভীরতা ছিল। কালকে ভোরবেলা আমাকে বেরোতে হচ্ছে, তার কারণ আমি জানি না ওয়েদার কি থাকবে। আমার কালকে সাগরে প্রোগ্রাম দেওয়া আছে, গঙ্গাসাগরে প্রোগ্রাম দেওয়া আছে, রায়দিঘিতে, তারপরে প্রোগ্রাম দেওয়া আছে ক্যানিংয়ে। আমি জানি না আদৌ এই ওয়েদারগুলোর মধ্যে থেকে সেগুলো করতে পারবো কি না। তাই সকাল সকাল বেরোবো ভোরে ভোরে, যদি ওয়েদারটা ভালো পাই। আমি সাতাশ তারিখে উত্তরে আবার মিছিল করব, পরেশ পালের ওখান থেকে বেলেঘাটা গান্ধী মূর্তির ওখান থেকে সুদীপদার মিছিলের আর একটা মিছিল আমরা করব। আপনারা নিশ্চয়ই সকলে থাকবেন, সব কাউন্সিলররা সহ এলাকার সমস্ত নেতা নেতৃবৃন্দরা থাকবেন। আর উনত্রিশ তারিখে যদি আমি সময় করে উঠতে পারি, তাহলে আজকে আমি সিথি কিছুটা ছুঁয়ে এসছি, বরানগর পর্যন্ত আসতে গিয়ে অন্তত হাফ কিলোমিটার আমি ছুঁয়ে এসেছি, সবার সাথে দেখা হয়েছে আস্তে আস্তে। আমি শ্যামবাজার থেকে আর স্বামী বিবেকানন্দের বাড়ি পর্যন্ত টাইমটা পরে বলে দেবো, ওটা আমি করব উনত্রিশ তারিখে। আর তিরিশ তারিখে আমি করব দক্ষিণ কলকাতায় আমার বরাবরের চির route Garia bus stand to Gopalnagar মোড়, প্রায় আট কিলোমিটার সাউথে আমি করে দিই, একদিনে পুরো সাউথটা কভার করে দিই, সাড়ে আট। ওটাও দুদিন বুক করে রেখেছি, বাই চান্স যদি একদিন ইধার উধার কিছু হয় তাই। তাছাড়াও এর মধ্যে আমার প্রোগ্রাম আছে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, আগামীকালও আছে আমার, ও বলে দিচ্ছি আগামীকাল, পরশুদিনও আছে আমার মিনাখাঁ বসিরহাট কেন্দ্রে, তারপর আমি বিধাননগরে পদযাত্রা করব, তারপরের দিনও আমার দমদমে পদযাত্রা। না হবে না, সার্টিফিকেট থাকবে, এখন সামার চলছে, কোর্টে ছুটি, গরমের ছুটি পড়বে, গরমের ছুটি শেষ হয়ে গেলে আমরা উচ্চ আদালতে যাব। আমি জানি নিয়ম কি করে করতে হয়, নিয়ম কি করে চেঞ্জ করতে হয়, নিয়ম কি করে বদলাতে হয়, নিয়ম কি করে সঠিক করতে হয়। আপনি এতে খেলেছেন, আমি বিতে খেলবো। আপনি সিতে খেলবার চেষ্টা করবেন, আমি জেডে খেলে আপনাকে খেলা হবে, আমি এটা দেখিয়ে দেবো। এইভাবে মানুষকে ঘৃণা করবেন না, এইভাবে ভাগাভাগি করবেন না। ওবিসির মধ্যে তো সবাই আছে, হিন্দু আছে, মুসলমান আছে, তপশিলি আছে, আদিবাসী আছে, সংখ্যালঘু আছে, সবাই আছে, সবাই থাকবে, অসুবিধার কি আছে? আসল কারণটা কি জানেন? কদিন ধরে শুনতে পাচ্ছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি একটি কথা বলছেন, মুসলিমরা তপশিলীদের রিজার্ভেশন কেড়ে নেবে। বলছেন কি বলেছে? বলেননি? কতবার বলেছেন? এটা কি কখনো হয়? কোন মুসলিম কোন তপশিলি রিজার্ভেশন কেড়ে নিতে পারে? आपका अधिकार कोई आदमी छीन सकता है? किसी का अधिकार और किसी ने छीन सकता है? नहीं कर सकता है। लेकिन अगर कोई झूठा कहे तो उसको कौवा काटे। अगर कोई झूठा बात कहे, झूठा कहानी कहे, तो इसको क्या कहा जाता है? इसको जुमलाबाज कहना जाता है, इसको भावताबाज বলি আমরা, ধান্দাবাজ বলি আমরা, দাঙ্গাবাজ বলি আমরা। বাংলা কি ছিল আর কি হয়েছে আমি নতুন করে বলবো না। কলকাতায় কি ছিল আর কি হয়েছে আমি নতুন করে বলবো না। শুধু একটা কথা বলি, মনে করে দিই, মনে আছে লোডশেডিংয়ের সরকার আর নেই দরকার, প্রতিদিন আলোচনা করতেন। আপনারা জানেন সব জায়গায় পানীয় জলে ট্যাক্স নেয়, একমাত্র বাংলায় আমি নিতে দিই না। বাংলায় লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে, রূপশ্রী থেকে শুরু করে, ঐক্যশ্রী থেকে শুরু করে, শিক্ষাশ্রী থেকে শুরু করে, কন্যাশ্রী থেকে শুরু করে, বিনা পয়সায় রেশন থেকে শুরু করে, পাঁচ লাখ টাকা স্বাস্থ্যসাথীর কার্ড থেকে কি নেই বলুন? কে পায় না? সবাইকে করে দেওয়া আছে। সাতষট্টিটা স্কিম আছে, সারা পৃথিবীর অনন্য নজির বাংলা তৈরি করেছে। এটা আমার কৃতিত্ব নয়, এই কৃতিত্বটা বাংলার মা ভাই বোনেদের, বাংলার মানুষের। বিজেপি বলছে ভোট দাও, আমরা বলছি ভোট দাও। কেন বলছি? দশ বছর বিজেপি শাসন আমরা দেখেছি। বলুন তো স্বর্ণকাররা যারা আছেন, প্রতিদিন মনে হয় না আরে কখন ইনকাম ট্যাক্স ঢুকলো, বিজেপিকে একটু টাকা দিয়ে রাখি, মনে হয় না?